Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি আপনার সামনে যেই বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এটি হচ্ছে মূলত যারা 2024 সালের এইচএসসি পরীক্ষা দিয়েছিল, তো তাদের যে অনেকেরই রেজাল্ট খারাপ হচ্ছে, তো যারা রেজাল্টের পুনর্নিরীক্ষণের আবেদন করছিল এসএসসির, অর্থাৎ এসএসসি 2024 রিসিকিউরিটি যারা আবেদন করেছিল, অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তো তাদের ফলাফল প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা। তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন, ফলাফল কীভাবে দেখবেন সেটি আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা পিডিএফ ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করলে আপনাদের সামনে এরকম একটা ফাইল চলে আসবে। এখানে resecurity result of SSC exam 2024 change result only, অর্থাৎ যাদের রেজাল্ট শুধুমাত্র পরিবর্তিত হয়েছে তাদের রেজাল্ট এখানে দেওয়া হয়েছে, যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি তাদেরটা দেওয়া হয় নাই। তো এখানে টোটাল 83টা পেজ আছে, অর্থাৎ অনেক স্টুডেন্টের রেজাল্ট এখানে আছে। তো আপনার যার যার রেজাল্ট যদি দেখতে চান তো সেক্ষেত্রে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে ফাইন্ড অথবা সার্চ যেটা অপশন আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে সেটাতে চলে যাবেন। তো সেখানে গিয়ে আপনার রোল নাম্বারটি লিখে সার্চ করবেন। রোল নাম্বারটি লিখে সার্চ করলে এন্টার করবেন, আপনার যেখানে রেজাল্ট আছে সেখানে আপনাকে দেখাবে। এই যে যেমন এটা চলে আসছে এখানে ইংলিশ। তো অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়েছে, দেখা যাচ্ছে যাদের আগে এ আসছিল এখানে এ প্লাস আসছে, অনেকের জিপিএ চেঞ্জ হয়েছে। আবার অনেকের রেজাল্ট দেখা গেছে এফ আসছিল, এখন তাদের রেজাল্ট তারা উত্তীর্ণ হয়েছে, এরকমও আছে। তো চাইলে আপনারা খুব সহজেই এভাবে অনলাইন থেকে রেজাল্ট ডাউনলোড করে দেখতে পারবেন। তো রেজাল্ট দেখার যে ডাউনলোড করার যে পিডিএফ ফাইল লিঙ্কটি সেটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা ক্লিক করে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর যদি আপনাদের কোনো অসুবিধা হয়, আপনারা রেজাল্ট জানতে চান, আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ দেখে দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেয়ে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।